হ্যালো সবাইকে, দেখো কাপল দুজনকে দেখো কি অসাধারণ লাগছে। এতদিন নিজে শ্যুট করিয়েছেন, আজকে নিজে শ্যুট করতে চলেছে, দেখো কি ইন্টারেস্টিং।
একটু একটু রোমান্টিক রোমান্টিক, লোকের দিকে তাকাবে না, তোমরা দুজন দুজনের দিকে তাকাও। লোক নেই এখানে, শুধু আমি।
ম্যাম লজ্জা পাচ্ছিল, তাই আমি বলছিলাম যে ম্যাম মনে করো আমি একাই এখানে আছি। তো ওই দিন এত ভিড় হয়েছিল, পনেরো দিন বৃষ্টির পর ওই দিনই রোদ উঠেছিল, আর মানুষ ওই দিনই যেন সবাই চলে গেল বর্তির বিলে। তো এত ভিড় ভাট্টার মধ্যে শ্যুট করতে একটু লজ্জা লাগছিল। তো দুজনকে দেখো কি অসাধারণ লাগছে, দুজনই ব্ল্যাকে একদম মানে পরিপূর্ণ একটা সাজ ছিল, দারুণ। আর আমাকে দেখো কি বলছে, রাগ দেখাচ্ছে। আমরা ভিডিওগুলো যে দেখি তার ক্যামেরার পিছনে যে কতটা কষ্ট করতে হয়, একটা শ্যুটের পিছনে যে কতটা খাটতে হয় আর কতটা ধৈর্যের প্রয়োজন হয়, যে শ্যুট করেছে সেই জানে। তাই প্রতিটা মানুষকে বলবো ভালো কমেন্ট করবে, উৎসাহ দেবে, দেখবে, তোমাদেরও ভালো লাগবে, যারা ভিডিও করছে তাদেরও ভালো লাগবে। ওই দিন ছিল মেঘার বাল্যবধূর একটা শ্যুট। তো তিনজনকেই কি সুন্দর লাগছে দেখো, দুজনে ব্ল্যাক আর মাঝখানে রেড, তিনজনকেই অসাধারণ লাগছিল। আর ব্যাকগ্রাউন্ডটা দেখো এত সুন্দর, মানে ছবির মতো লাগছিল, কাছে থেকে না দেখলে মানে বোঝাতে পারছি না যে এত সুন্দর লাগছিল। তার মধ্যে যদি থাকে শাপলা, আর সেই শাপলা তোলার মজাটাই যে কতটা আনন্দ। আমরা এগুলো সবসময় দেখতে পাই না, তো আর যেটুকু সময় পাই সেটুকু যা আনন্দ করি মানে তুলনা হয় না।
টু থ্রি, একসাথে একসাথে একসাথে। বাহ বাহ বাহ। তুই বাঁ হাত দিয়ে সেটা, বাঁ হাত দিয়ে তোর ডানাতে মুখ ঢাকা পড়ে যাচ্ছে, বাঁ হাত দিয়ে সেটা তুই। বাহ, এই তো দারুণ। তুই ফলো দে একসাথে, ফলো দে একসাথে, সেটা এক তিন করবো, এক দুই তুমি একসাথে, এক দুই তিন। দারুণ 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 এসছে।
এইবারে ভালো হয়েছে।
দাও।
আমি দেখছিলাম মেঘাকে, মেঘা ছিল অন্য নৌকায়, আর এদিকে দেখো দুজনে কি করছে।
আমি তো বাবা আমি আগে পাইনি যেটা হচ্ছিল।
আমরা তো দারুণ দারুণ মজা করেছি। এরকম নৌকা ভ্রমণ তোমরা কে কে করেছো জানিও, আর ভিডিওটা কেমন লাগলো জানিও। টাটা সবাইকে, আবার দেখা হবে নেক্সট ভিডিও।